আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো 6টি উপাদান দিয়ে কিভাবে খয়ের মিক্স করতে হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। Let start. তো দর্শক, আমি এখানে নিয়ে নিয়েছি মোটা চিনি, চিকন চিনি এবং গ্লুকোজ, মালাই ফ্লেভার এবং ড্যানিশ কৌটার দুধ, যেটা না হলে খয়ের একেবারে অসম্পূর্ণ থেকে যায়। তো একে একে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, এক চামচ করে প্রত্যেকটা উপাদান দিয়ে নেব এবং মালাই ফ্লেভার 25 গ্রাম মতো দিয়ে নেব। চিনি, মোটা চিনি, গ্লুকোজ এবং চিকন চিনি, মালাই ফ্লেভার 25 গ্রাম মতো দিয়ে নিলাম। এবার কৌটের দুধ পরিমাণ মতো 2 চামচ মতো দিয়ে নেব। দুধ দিয়ে শেষ হলে আমরা গরম পানি দিয়ে নেব পরিমাণ মতো, যাতে এগুলো মিক্সড হয় একসাথে ভালোভাবে ফেটাতে হবে, যাতে একটি উপাদানের সাথে অন্য একটি উপাদান ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ ভালোভাবে ফেটানোর পর যত বেশি ফেটাবেন তত খয়ের কালার বাড়বে। এরপরে দিয়ে নিচ্ছে খয়েরের মাটি, যেটা খয়েরকে ঘন করে। পাতলা হয়ে গেলে খয়েরের মাটি আপনারা দিয়ে নেবেন ঘন করার জন্য। এরপরে আমরা 50 গ্রাম খয়ের দেওয়ার আগে মেশিন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার 50 গ্রাম খয়ের আমরা সম্পূর্ণ দিয়ে নেব।
এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেটা দিয়ে পারেন, চামচ দিয়ে হোক বা মেশিন দিয়ে হোক, আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। মেশিন দিয়ে ভালোভাবে মিক্স করার পর গোলা হয়ে গেল খয়ের। তো এমন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। খয়ের রাখতে আপনারা ব্যবহার করতে পারেন স্প্রেডের বোতল, মুখটা ছিদ্র করে ওর ভিতরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে পারেন। খয়ের কীভাবে লাগাতে হয়, চুন দিয়ে, কিমাম দিয়ে এবং পান সিঙ্গার যেটা বলা হয়, পান চাটনি দিয়ে, এবার খয়ের দিয়ে। কত সহজে দেখছেন, খয়ের নষ্ট হওয়ার কোনো উপায় নাই। বিদায়টি ভালো করে ঘষে নেবেন। তো আজ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্য।